হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি অপর্ণা আর আমার channel daily cooking with AS ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও হাজির হয়েছি নতুন একটি রেসিপির সাথে। আজকের রেসিপিটি হচ্ছে হলুদ চাউমিন। ছোটোবেলায় মায়ের হাতের বানানো সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি এই হলুদ চাউমিন আমরা সকলেই খেতে খুব পছন্দ করতাম। তো সেটিই আজকে আমি বানিয়ে আপনাদের দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। আমি এখানে এক প্যাকেট চাউমিন নিয়ে নিয়েছি, পুরোটা আমি তৈরি করব না, আমি এই প্যাকেটের অর্ধেকটা বের করে নেব, অর্ধেকটা তৈরি করব। তো আমি প্যাকেট থেকে অর্ধেক চাউমিন বের করে নিলাম। এবার এখানে আমি কিছু ভাজা বাদাম নিয়ে নিয়েছি, চারটের মতো কাঁচা লঙ্কাকে মিডিল দিয়ে কেটে নিয়ে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের আলু এরকম সরু সরু করে কেটে নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকেও আমি সরু সরু করে কেটে নিয়েছি। তো প্রথমে আমি চাউমিনটাকে সিদ্ধ করে নেব। এখানে এক মগ আর তার একটু বেশি জল আমি নিয়ে নেব। জলটা গরম হয়ে এলে আমি এর মধ্যে চাউমিনগুলো দিয়ে দেব। দেখুন জল গরম হয়ে এসছে, এবার আমি চাউমিনগুলো দিয়ে দিলাম। দিয়ে চাউমিনগুলোকে আমি 2-3 মিনিটের মতো নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব উল্টিয়ে পাল্টিয়ে। 2-3 মিনিট আমার চাউমিনটা সিদ্ধ করা হয়ে গেছে। দেখুন সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর জলটা ঝরিয়ে নেব। এবার এই কড়ার মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে বাদামগুলো দিয়ে আমি একটু লাল করে ভেজে নেব। দেখুন বাদামগুলো লাল করে ভাজা হয়ে গেলে আমি বাদামগুলো তুলে নেব। বাদামগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বাদামগুলোকে তুলে নেব। নিয়ে এই একই তেলের মধ্যেই আমি দুটো ডিম ভেঙে ডিমের ভুজিয়া বানিয়ে নেব। দুটো ডিম আমি ভেঙে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব, দিয়ে ডিমটাকে আমি ভেজে নেব। দেখুন এভাবে নেড়ে চেড়ে ডিমটার ভুজিয়া আমি বানিয়ে নেব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এবার এই একই কড়ার মধ্যেই আমি আরও একটু তেল অ্যাড করে দেব। দিয়ে কেটে রাখা আলু আর কাঁচা লঙ্কাটা প্রথমে দিয়ে আমি ভেজে নেব।
আলু আর কাঁচা লঙ্কাটা সামান্য একটু ভাজা হলে তারপরেই আমি পেঁয়াজগুলো দেব। পেঁয়াজগুলো প্রথমেই দেব না, তাহলে আলু ভাজা হতে হতে পেঁয়াজগুলো পুড়ে যাবে। তাই পেঁয়াজটা আমি আলুটা একটু নরম হয়ে এলে তারপরেই পেঁয়াজগুলো দিয়ে ভাজবো। আলুটাকে আমি নেড়ে চেড়ে হালকা করে একটু ভেজে নেব। আলুটা হালকা করে ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দেব। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়েও আমি কিছুক্ষণ ভেজে নেব। প্রায় সামান্য একটু লবণও আমি এর মধ্যে অ্যাড করে দেব। লবণটা দেওয়ার ফলে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। প্রায় 1-2 মিনিটের মতো আমি ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো খুব সুন্দর নরম হয়ে এসছে। এবার আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা চাউমিনগুলো দিয়ে দেব। আমি চাউমিনগুলো জল ঝরিয়ে সামান্য একটু ঠান্ডা জল দিয়ে আমি হাত দিয়ে চাউমিনগুলোকে আলাদা করে রেখেছিলাম। আর সামান্য একটু তেলও আমি এর মধ্যে সাদা তেল মাখিয়ে নিয়েছিলাম। এর ফলে কী হবে, সাদা তেলটি দেওয়ার ফলে চাউমিনগুলো কড়ার সঙ্গে আঁকড়িয়ে ধরবে না। এবার সমস্ত কিছুকে ভালো করে আমি নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমি এর মধ্যে কোনো রকম মশলা ইউজ করব না, শুধুমাত্র আমি একটু হলুদ গুঁড়ো এর মধ্যে দিয়ে দেব। যেহেতু এটি হলুদ চাউমিন, তাই আমি শুধুমাত্র হলুদ দিয়েই চাউমিনটা বানাবো। সামান্য একটু হলুদ গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম, প্রায় 1 টেবিল চামচ পরিমাণে। দিয়ে আমি সমস্ত কিছুকে ভালো করে আবার মিশিয়ে নেব। স্বাদ মতো লবণও অ্যাড করে দিলাম। আর সামান্য একটু চিনি অ্যাড করে দেবেন, এতে কি হয় স্বাদটা খুব সুন্দর হয়। এবার হলুদ, নুন এবং চিনিটা সমস্ত কিছু আমি ভালো করে মিশিয়ে নেব চাউমিনের সাথে। এইভাবে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন চাউমিনের তেল মাখিয়ে রাখার কারণে চাউমিনগুলো খুব সুন্দর নাড়াচাড়া করা যাচ্ছে এবং এগুলি কড়ার সঙ্গে আঁকড়িয়ে ধরেনি এবং ঝরঝরেও হয়েছে।
এবার আমি এর মধ্যে ভেজে রাখা বাদাম আর ডিমটাও দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ হয়েছিল। দোকানের চাউমিনের থেকেও খেতে খুবই সুস্বাদু হয়েছিল।
এইভাবে খুন্তির সাহায্যে আমি সমস্ত চাউমিনগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব প্রায় 1-2 মিনিটের মতো। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার, কমেন্টের পাশাপাশি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাদের অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন যাতে আরও নতুন নতুন রেসিপির ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, চলুন টাটা, আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপির সাথে। তো thank you for watching my video.